সকলকে রাধে রাধে। আশা করি সকলে ভালো আছেন। আজও আপনাদের আমি কৃষ্ণনগর শহরের কিছু পুজো মণ্ডপ দেবী সরস্বতীর দর্শন করাবো। চেষ্টা করলাম আপনাদের কৃষ্ণনগর শহরের 2026-এর সরস্বতী পুজো দেখানোর। ভিডিওর সঙ্গে থাকবেন। এই মুহূর্তে আপনাদের যে পুজো মণ্ডপটি আমি দেখাচ্ছি, এই পুজো মণ্ডপটি রাধানগর কারবালা মাঠে দেবী সরস্বতী প্রথমেই আপনারা দর্শন করেছেন, আবারও সুন্দর করে দর্শন করাবো। প্রত্যেকটা ক্লাব বারোয়ারির আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর। কৃষ্ণনগরের মানুষ জগদ্ধাত্রী পুজোর পরেই সরস্বতী পুজোর অপেক্ষায় থাকে যে কবে সরস্বতী পুজো আসবে। এবং দেবী প্রতিমা প্রত্যেকটাই খুবই সুবিশাল, আপনারা দেখতেই পাচ্ছেন, পরপর আমি দেখাচ্ছি। এইবারে যে পুজো মণ্ডপটিতে আমি চলে এসেছি, এটি মালোপাড়া। মালোপাড়ার খুবই পুরনো একটি দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। একসময় খুবই বড় করে দেবী প্রতিমা পুজো হতো, এখন দেবী প্রতিমাটা একটু ছোট হয়ে গেছে। খুবই সুন্দর লাগছে, আপনাদের আমি সামনে থেকে খুব সুন্দর করে দর্শন করাচ্ছি। অপূর্ব সুন্দর লাগছে। কৃষ্ণনগর জজকোর্ট, জজকোর্ট থেকে সোজা মালোপাড়া, মালোপাড়ার পাঁচমাথা মোড়ের আগেই এই পুজোটি। ভিডিওর সঙ্গে থাকবেন। আজও আপনাদের আমি কৃষ্ণনগর শহরের কিছু সরস্বতী পুজো মণ্ডপ দেবী সরস্বতীর দর্শন করাবো। আপনাদের খুবই সামনে থেকে দর্শন করাচ্ছি, দেখুন খুবই সুন্দর। এইবারে আরেকটি পুজো মণ্ডপে আমি চলে এসেছি। এই পুজো মণ্ডপটি কৃষ্ণনগর, আপনাদের তো ঠিকানা আগেই বলে দিয়েছি, মালোপাড়ার দেবী সরস্বতীর দর্শন করলাম, তার আগে কারবালা মাঠে। এবারে যে পুজো মণ্ডপটি দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি, কৃষ্ণনগর সিংরাজার মোড়। সিংরাজার মোড় থেকে কিছুটা এগিয়ে এসে জুপিটার ক্লাবের দেবী সরস্বতীর আপনারা দর্শন করছেন। সবুজ দেবী সরস্বতীর ছটা এবং দেবী সরস্বতীর শাড়ি আঁচল দিয়ে এত সুন্দর কালার কম্বিনেশানটা অপূর্ব সুন্দর লাগছে। পুরো সবুজের ওপর দেবী সরস্বতীর সাজসজ্জা আপনাদের একদমই সামনে থেকে আমি দেখাচ্ছি। সাজসজ্জাটা অপূর্ব সুন্দর লাগলো সবুজের ওপর দেবী সরস্বতীর। ভিডিওর সঙ্গেই থাকবেন আপনারা। আজ আপনাদের আমি কৃষ্ণনগর শহরের পরপর দেবী সরস্বতী মণ্ডপ, দেবী সরস্বতীর দর্শন করাবো। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারে আমি আরেকটি ক্লাবে চলে এসেছি, অপূর্ব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ হয়েছে। দেবী সরস্বতী বইয়ের মাঝখানে বসে রয়েছে, দু হাতে বীণা ধরে রয়েছেন দেবী সরস্বতী। এই পুজোটি হয়েছে কৃষ্ণনগর শ্মশানকালী বাড়ি। শ্মশানকালী বাড়ির পাশ দিয়ে রাস্তা চলে গেছে উমেন্স কলেজে যাওয়ার রাস্তাতেই, যেটিকে অঞ্জনা খাল বলা হয়। অঞ্জনা খালের দুই পাশ দিয়ে রাস্তা বেরিয়ে গেছে, মাঝখান দিয়ে অঞ্জনা খাল বিয়ে চলেছে। অঞ্জনা খালের সামনেই এই দেবী সরস্বতীর পুজো। খুবই পুরনো একটি ক্লাবের আপনাদের দেবী সরস্বতীর দর্শন করা হচ্ছে। ভিডিওর সঙ্গে থাকবেন। পরপর আমি চেষ্টা করলাম আপনাদের কৃষ্ণনগর শহরের 2026-এ সরস্বতী পুজো দেখানোর। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার করে দেবেন। আপনাদের আমি সামনে থেকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনাদের আমি শ্মশানকালী বাড়ির কথা বলেছিলাম, শ্মশানকালী বাড়ির দেবী সরস্বতীর দর্শন করাচ্ছি। এই মন্দিরে বজরংবলী, রাধা গোবিন্দ, মা শীতলা, মা শ্মশানকালী রয়েছেন। আপনাদের আমি দেবাদিদেব মহাদেবের দর্শন করাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের কাছে এটাই প্রার্থনা। আবারও সবার সাথে দেখা হবে। রাধে রাধে।